আসসালামু আলাইকুম, mollik traders পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। আজকের আয়োজনে আপনাদেরকে একটা এক্সক্লুসিভ তথ্য দিব, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা কিন্তু সবাই mollik traders সম্পর্কে জানেন, কিন্তু এটা জানেন না mollik traders মালিক রাজু মল্লিক ভাই কিন্তু একজন মনে প্রাণে খামারি। শুধুমাত্র গরু না, আমার পেছনে দেখতে পাচ্ছেন শুধুমাত্র গরু না, ওনার গরু এবং মুরগি অনেকগুলো খামারি আছে। তো আজকে আপনাদেরকে ওনার গরুর খামারে নিয়ে আসলাম। আমার পেছনে এই খামারটাই হচ্ছে ওনার নিজস্ব খামার। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব সেই mollik traders মালিক রাজু মল্লিক ভাইয়ের সাথে। তার পাশাপাশি ওনার খামার সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আর যেই তথ্যের জন্য আপনারা সবাই ওয়েট করতেছেন যে mollik traders বিভিন্ন যন্ত্রপাতি এবং কৃষিকাজে সহযোগিতা করে এমন সব মেশিন, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো এবং দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবারের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার এখানে অনেকবার আসা হয়েছে, কিন্তু আপনার সাথে কখনো দেখা হয় না। যখন আসি তখনই আপনার ওই ফ্যাক্টরিতেই যাই।
জি জি, আমার পাশে আর একটা গরুর শেড বড় হচ্ছে এবং সাথে এলো মুরগির শেড হচ্ছে।
আচ্ছা,
ওখানে প্রায় পাঁচ হাজার মতো মুরগির একটা শেড হচ্ছে এবং সাথে সাথে গরুর পঞ্চাশটা গরুর হলো শেড হচ্ছে।
আলহামদুলিল্লাহ, বিশাল ব্যাপক আয়োজন। আমরা তো সবাই শুধু আপনাকে জানি আপনি শুধু মেশিন নিয়ে থাকেন, যন্ত্রপাতি নিয়ে থাকেন, কিন্তু আপনার যে এই ক্যাটেল বা গরু ছাগলের প্রতি যে এত ভালোবাসা, মায়া মমতা, এটা তো আমরা কেউ জানি না।
জি, এটা আমার ছোট কালের থেকে, এটা আমার নেশা এবং পেশা বলতে পারেন।
আচ্ছা রাজু ভাই, এর আগেও কিন্তু আপনার এখানে আমি অনেকবার আসছি, কিন্তু প্রতিবারই আপনার ম্যানেজারের সাথে আমার কথা হয়েছে। এবার যেহেতু আপনার সাথে দেখা হয়ে গেছে, আপনার কাছ থেকে আপনার যন্ত্রপাতি, আপনার মেশিন সম্পর্কে কিছু ধারণা নিব। চলেন আমরা ওইদিকে যাই,
মেশিন সময়, হ্যাঁ তাহলে আমার পয়েন্টে যেতে হবে, চলেন।
Please please.
ওকে, জি জি, এই পাশে দেখতে পাচ্ছেন,
মাশাআল্লাহ, mollik traders সব মেশিন দেখতে পাচ্ছি আমাদের সামনে আছে।
জি যে মেশিনটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো সেমি কনভেয়ার।
Semi conveyor.
জি, এটা আমি প্রথম আমদানি করি সতেরো সালের শেষের দিক থেকে, আমার মার্কেট পাই দুই হাজার আঠারো সালে।
আচ্ছা আচ্ছা,
বিপুল সংখ্যক আমি মেশিন দিয়ে পারি না, এত পরিমাণে চাহিদা হয়। এটা কনভেয়ার আছে এবং সেমি কনভেয়ার আছে, যেখানে যাই এটা কথা বলতে বলতে যাই, মানে যার কাছে মেশিনটা গেছে তার হাত দিয়ে দু পাঁচটা দশটা প্রতিনিয়ত।
আরও সেল হয়েছে।
জি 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 জি, মানে এই মেশিনটার আসলে আমি গুণাগুণ বলে আমি শেষ করতে পারবো না।
আচ্ছা,
সেমি কনভেয়ার এবং কনভেয়ার দুটো মেশিনই ভালো। এটার মধ্যে শুধু পার্থক্যটা করলাম এই আপনার বেল্টে।
বেল্ট।
জি জি জি, এটা হলো গিয়ার সিস্টেম।
এটা করলাম ওই ধার চলে গেলে এখানে লাগিয়ে আপনার শান দিয়ে ধার দিতে পারবে। এই মেশিনই সিস্টেম আছে, আলাদা করে যে দুই হাজার টাকাতে গ্রাইন্ডিং মেশিন কিনা লাগবে না, এটা একটা চমৎকার সিস্টেম।
আচ্ছা। আচ্ছা।
তো এই জায়গা যে আউটলেট কভার আছে, এটা দিয়ে কাছে দূরে এমনকি বস্তায় দিতে পারবে খড়টা।
আচ্ছা।
আর এই এটা হলো হপার সিস্টেম, এটার মডেল নাম্বার হলো nine Z T one point zero four M. এই এই মডেলের সাথে আপনার থ্রি হর্স পাওয়ার মোটর লাগানো আছে, খুবই শক্তিশালী এবং একশো পার্সেন্ট তামার তৈরি।
আচ্ছা,
এটা mollik machine এবং মল্লিক মোটর, যার কারণে আপনার কোনো টেনশন নাই এবং বিদ্যুৎ খরচটা খুবই কম হবে, কারণ এটা এনার্জি সেভিং, আপনার জাপানি টেকনোলজি আর চায়নার তৈরি, ম্যানুফ্যাকচারিং মেড ইন চায়না।
চায়না তৈরি
তো এই মেশিনটার ব্লেড এবং এই মেশিনটার ব্লেড ফ্রেম একদম হুবহু সেম, জাস্ট পিছনের যে সিস্টেম বেল্ট যে কনভেয়ার সিস্টেমটা এখানে দিলে অটো টেনে নিয়ে বের করে দেয়।
বেল্ট।
এর সিস্টেম, এর সাথেও আপনার three horse power motor, two point two kilo watt, আঠাশশো আরপিএম এবং একশো পার্সেন্ট তামার তৈরি। এই মেশিনটাও যেখানে গেছে, মানে কথা বলতে বলতে গেছে। আমি চাই যে আমার এই জিনিসগুলো দেখে যান, আর একজনকে যাতে বলতে পারেন যে না ভাইয়ের ওখানে গেছিলাম, যা দেখেছি হাতে কলমে আমি দেখে আসছি। তো আমি কথা না কাজে দেখাবো আপনাকে, কেমন?
আচ্ছা, দামটা বলেন নাই।
তো এটা হলো বর্তমান, এটা আমাদের ছত্রিশ হাজার পাঁচশো টাকার মেশিন রেগুলার মূল্য, বর্তমান আমাদের অফার মূল্য তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো এটা, আর এটা
জি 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 জি। আর এটা হলো বত্রিশ হাজার টাকা রেগুলার মূল্য ছিল, বর্তমান আমাদের আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
তবে রেটটা ভাই কমতেও পারে বাড়তেও পারে। সাত দিন পরে দেখা যাচ্ছে যে দুই হাজার কমে গেল বা দুই হাজার বেড়ে গেল বা এক হাজার কমে গেল, কম বেশি হতে পারে। কারণ এই জন্য আমাদের ফোন কল দিয়ে যখন যে রেট, এই রেটটা যদি আমার খামারি ভাইরা জানে তাহলে খুবই ভালো হয়, চমৎকার হয়। হ্যাঁ আজিম ভাই, আমি আর একটা কথা আপনার মাধ্যমে জানাতে চাই, এই মেশিন হুবহু কলাম এখন কপি করেছে কিছু নকলবাজ।
আচ্ছা,
এই মেশিনটা আমি যখন নিয়ে আসছি দুই হাজার আঠারো সালে, ওই সময় কেউ ফুটেজও দেখাতে পারবে না, ভিডিও তো দূরে থাক। এখন এই হুবহু সেম করে আমার এখানে কলম খুদাই করে মল্লিক লেখা আছে অ্যাম্বুশ করে, এটাও নকলবাজরা ঠিক অন্য নাম বসায়ে মানে আমার মেশিনটা তাদের কপি করে।
হ্যাঁ, রাইট।
তো এই জিনিসটা আমি বলতে চাচ্ছি, হুট করে দেখা যাচ্ছে ভিডিও দেখে এই কালার এরম সিস্টেম দেখেই মনে করলেই হবে না যে mollik machine. mollik machine ক্রয় করতে হলে আমাদের Mollik Traders, Abu Raihan enterprise, air enterprise এবং মল্লিক ইলেকট্রনিক্স, আমাদের চারটা চ্যানেল আছে, চারটা পেজ আছে এবং আমাদের ম্যানেজার সাহেবরা এগুলো ডিল করে। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট না কিনে দেখা যাচ্ছে অন্য একটা নকলের নকল প্রোডাক্ট ক্রয় করে বসে আছে, এই ক্রয় করার পরে মেশিন আর চলে না, ই হয় না, কিন্তু দেখা যাচ্ছে বদনামের ভাগী হচ্ছে কি মল্লিক। তো আমি আপনার মাধ্যমে একটা জিনিস জানাতে চাচ্ছি যে এই প্রতারক চক্র থেকে যদি বেরিয়ে আসে তাহলে আমার খামারি ভাইরা বাঁচবে।
কারণ একটা সার্টিফাই ভালো কোম্পানি থেকে মেশিন ক্রয় করলে অন্তত সাপোর্ট পাবে, ব্যাক সাপোর্টটা পাবে, কারণ পার্টস দরকার আছে। সমস্যা হলো আমাদের ম্যানেজার সাহেবরা যেমন সার্ভিসটা দেয়, সাথে সাথে ফোনে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করে নে কি হলো, তো এটা আমরা সাথে সাথে বলি ভাই এটা করেন, সমস্যা সমাধান। ডিস্টার্ব একদিন না একদিন হবে, আমার মেশিন যে ডিস্টার্ব হবে না তা না, তার জন্য আছে সার্ভিস সেন্টার, সার্ভিস ব্যবস্থা, ঠিক আছে। তো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। তারপরে যারা খুব বড় মেজর সমস্যা হলে দেখা যাচ্ছে যে বড় ধরনের প্রবলেম হলে আমরা কি করি যে ভাই আপনি যদি না পারেন আপনি পাশে যে কোনো ওয়ার্কশপে নিয়ে যান, যে আমাদের একটু ফোন ধরাই দিন দয়া করে। তখন আমরা বলি যে এইটা করলে আপনার মেশিনটা করলাম ওকে হয়ে যাবে। তো তখন দেখা যাচ্ছে যে তারপরেও যদি আশেপাশে কোনো ওয়ার্কশপ না থাকে তা আমরা বলি যে আপনি চারশো থেকে পাঁচশো টাকা খরচ হবে ভাই, আপনি আমাদের কাছে পাঠাই দেন, আমরা কমপ্লিট করে আমরা আবার রিটার্ন পাঠাই দিব।
আপনাদের এই সার্ভিসটা কতদিন দেন আপনারা?
এটা আমরা এক বছর দিই, কিন্তু আমাদের তিন বছর হয়ে যাচ্ছে, তারপরেও আমরা করলাম আসলে আমরা তাদের কাছে জি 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 টাকা নি না, টাকা নি না, ওটা টাকা নি না, জাস্ট যে পার্স লাগে এই পার্সটা দেবে, কারণ আমাদের সার্ভিস ওয়ারেন্টি।
মানে মানবতার খাতিরে সেটা দিচ্ছেন, কিন্তু ফরমালি হচ্ছে এক বছর।
আমি সার্ভিস দিয়ে এই পর্যন্ত আইছি, আমি যদি সার্ভিস না দিতাম তাহলে আমার mollik machine আজকে তিল তিল করে এই পজিশনে আসতো না।
আসতো না।
তো এইটাই হলো মেন কথা। আমি আমার খামারি ভাইদের আমি মনে প্রাণে ভালোবাসি। পাশে আমার দেখতে পাচ্ছেন ভাই, যেহেতু আপনি মেশিন, এইটা হলো ঠোঁট ঠেকা দেওয়া মেশিন, এই যে মুরগি যে ঠোঁট এইটা রাখি, জি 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 হ্যাঁ, মুরগির এই দানাদার, জি জি আমি যে বলছিলাম যে খড় কাটার পাশাপাশি এটাই আপনার ভুসি বানাতে পারবে, হাঁস মুরগির দানাদার খাবার করতে পারবে, এবং এমনকি পিঠে খাওয়া যে আটা, চাউলের গুঁড়া আপনি সেটাও করতে পারবেন।
মুরগির ঠোঁট ছেঁকা দেয় না? আচ্ছা, এটা দেখতে পাচ্ছি আবার খড় ঘাস কাটার পাশাপাশি আরেকটা ডিভাইস আছে সাথে,
এমন একটা মজার মেশিন। হলুদ, জি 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 আবার আবার হলুদ মরিচ ধনিয়া জিরে এটাও আপনি গুঁড়ো করতে পারবেন।
মানে গরুর খাবার হবে, মানুষের খাবার হবে,
মানে এই মেশিনটা খুবই চমৎকার মেশিন। এই মেশিন ভুসি, দানাদার এবং হাঁস মুরগির যে দানাদার সবই করতে পারবেন। আবার জি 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 এবং এই পাশাপাশি যে এটা দেখতে পাচ্ছেন এটা হলো কনভেয়ার সিস্টেম।
মানে ওয়ান is to all.
এটা আপনার এই খড় ঘাস কাটা মেশিনই, জাস্ট একই ফ্রেমে একই মোটরে দুটো দুটো ফাংশন চলছে।
আরেকটা ডিভাইস লাগিয়ে দেওয়া।
যেমন আপনার এখানে দেখতে পাচ্ছেন মোটর লাগানো আছে কলাম একটা, ঠিক আছে, এক মোটরে দুটো কাজ, two in one combine.
আচ্ছা, two in one,
তো এক মোটর দিয়ে দুটো কাজ করে নিচ্ছি, আমার খরচ কলাম বেঁচে যাচ্ছে, খরচ বেঁচে যাচ্ছে, পাশাপাশি আমার এক মেশিন দিয়ে আমি বেশ কিছু কাজ করতে পারছি।
রাইট।
এই মেশিনটা আমাদের সেমি কনভেয়ার একই মেশিন, এইটাও টু ইন ওয়ান, এটাও টু ইন ওয়ান, পার্থক্য শুধু এই যে পিছনকার হপার সিস্টেম। হ্যাঁ, এই হপারটা আপনার চেঞ্জ, মানে এই পিছনকার এই সিস্টেমটা টেরেড আর কি চেঞ্জ। এই মেশিনটা হলো আপনার হলুদ মরিচ ধনিয়া জিরে আপনার grinder machine. এই মেশিনটা দেখতে ছোট কিন্তু এটা ম্যাজিক মেশিনের মতো কাজ করে।
আচ্ছা
আপনার একদিকে যেমন খামারের আপনার সব ধরনের উপাদান গুঁড়ো করা যায়, ক্রাশ করা যায়, হলুদ মরিচ ধনিয়া জিরে, এবং কি শীতকালে যে মা বোনেরা যে কুমড়ো দিয়ে বড়ি দেয়, ভিজে ডাল আপনি বেটে নিতে পারবেন।
আচ্ছা,
এটা দিয়ে আপনার যেমন পেঁয়াজ রসুন আদা এটাও বাটতে পারবেন। এটা এক কথায় ম্যাজিক মেশিনের মতো কাজ। তো এটা হলো feed machine, feed plate machine.
আর এই অজগরের মতো এটা কি?
এটা আমার নিজের খামারেও আছে, আমি ব্যবহার করি। এটা যারা ফিড তৈরি করে খামারের খাওয়াবে, মানে মিনিমাম পার কেজিতে দশ টাকা থেকে পনেরো টাকা সেভ হবে। এইটাই মুরগি, হাঁস মুরগি, গরু, ছাগল, মাছের, ভেড়ার, মানে সব কিছুরই আপনি ফিড তৈরি করতে পারবেন, pellet feed, Pellet feed মানে যেটা ওই যে বাজারে বিক্রি হয় একদম প্লেট ফিড।
এটা কিসের ফিড? মুরগির pellet feed. হ্যাঁ, দানা দানা
জি জি, আপনি এই মেশিনটা একটা নিয়ে নিয়ে সব উপাদানগুলো ক্রাশ করলেন, করার পরে আপনি এটাই দিয়ে দিলে আপনার অটোমেটিকলি ফিড বেরিয়ে যাবে।
পিলে পিলেট হয়ে বের হয়ে যাবে।
জি জি। আর আমরা এই মেশিন নিলে আমরা তাদের ফিড শিডিউল দিয়ে দিব, উপাদান কত পার্সেন্ট যাবে সব আমরা উপাদান আমরা শিডিউল অনুযায়ী দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা বাণিজ্যিকভাবে ব্যবহার করতে পারবে, সাথে দশ ঘোড়া মোটর আছে ফোর ফোরটি লাইনে, এটা একশো পার্সেন্ট তামার মোটর।
আচ্ছা,
তো এই মেশিনটা যারা নিবে তারা ব্যবসাও করতে পারবে, পাশাপাশি নিজের যদি বড় খামার থাকে, হ্যাঁ পঞ্চাশ হাজার বা এক লক্ষ পর্যন্ত যদি আপনার ইয়ে থাকে, তা এই মেশিনটা নিয়ে আপনার খামারটা ইজিভাবে চালাতে পারবে। এটা প্রতি ঘন্টায় আপনার ক্যাপাসিটি আছে তিনশো কেজি, জি আড়াইশো কেজি থেকে তিনশো কেজি আপনার এই মেশিনটা পার ঘন্টায় আপনার প্লেট খাবার তৈরি করে দিবে।
তিনশো কেজি প্রতি ঘন্টায় পিলেট তৈরি করতে সক্ষম।
জি জি জি।
আচ্ছা, এটা আমরা দেখছি মেশিন। আচ্ছা, এরপরে আর কি মেশিন আছে? এই মেশিনটা আমরা দেখি নাই।
এই মেশিনটা আপনার রাইস মিল, এই মেশিনটা হলো rice mill two in one. এক পাশ দিয়ে আপনার ছয় থেকে সাত মণ ধান থেকে চাউল করে দিবে, এবং এই পাশ দিয়ে আপনি আলো চাল করার পরে আপনি এই এই পাশ দিয়ে আলো চালটা আবার গুঁড়ো করে নিতে পারছেন। তার মানে পিঠে খাওয়ার জন্য আপনার সব ধরনের কাজ এই উপাদানটাতে আপনি করতে পারছেন। হলুদ, মরিচ গুঁড়া হবে, আবার গম থেকেও গুঁড়া হবে, মানে এক কথায় অল ইন ওয়ান আপনার rice mill, mini rice mill.
ধান থেকে চাল হবে, চাল থেকে গুঁড়াও হবে,
ভুট্টা মাড়াই মেশিন, এটা এটাও ফার্স্ট ইন বাংলাদেশ, আমি স্যাম্পল নিয়ে আসছি, খুবই চমৎকার একটা মেশিন। এটাতে যত রকম মাড়াই আছে, যেমন ভুট্টা মাড়াই করা যাবে, জমি থেকে ভুট্টাটা ভেঙে এর ভিতর দিয়ে দিলে এক পাশ দিয়ে ভুট্টা যাবে, এক পাশ দিয়ে আপনার ওই যে ভুট্টা যে খুসা, খুসা মানে খুসাটা অন্য মেশিন, এই মেশিনটা যেমন খুসাটা ছাড়ানো লাগবে, এটা করলাম লাগবে না, খুসাটা ধরে দিয়ে দিবে ডাইরেক্টলি।
মোচাটা দিয়ে থাকবে। হ্যাঁ হ্যাঁ।
এটা বাংলাদেশে নাই, আমি এই টেকনোলজিটা নিয়ে আসছি। তো একবারেই একবারে আপনার খুসাটা আলাদা হবে, দানাটা আলাদা হবে, ওর ভিতরে যেটা ডান্টি আছে মুসা বলে আর কি, ওই মুসার যে ইয়েটা ওটা আলাদা হবে, মানে তিন দিক থেকে তিন উপাদানটা চলে যাবে। তো এটা দিয়ে আপনার ওই যে সয়াবিনের ফুল ফল, সয়াবিনের ফলটাও আপনার হলো ইয়ে হবে, মাড়াই করা যাবে। তারপরে যে আপনার গম মাড়াই করা যাবে, খেসারি, মানে বিভিন্ন ধরনের মাড়ার কাজ অল ইন ওয়ান এটা দিয়ে করা যাবে। জি <laughs> এইটা দেখছেন, এটা আপনার আমি মনে করি বেকারত্ব দূর হবে, এবং এই মেশিনটা নিয়ে যারা ব্যবসা করবে, হ্যাঁ এলাকা ভিত্তিক ওই যে নসিমন গাড়িতে করে এক এলাকা থেকে আর এক এলাকায় চলে যায়, হ্যাঁ তো এই মেশিনটা আপনি ইচ্ছা করলে ধান বানানো রাইস অটোমিল, এটা সাইক্লোন সিস্টেম, একবারে ঝাড়াই কাড়াই হয়ে বেরোবে, এই পাশ দিয়ে চাউল বেরোবে, এই পাশ দিয়ে বেরোবে আপনার, এই পাশ দিয়ে গুঁড়াটা বেরোবে।
আচ্ছা, আর এই জিরাফের মতো এটা কি?
যা গরুকে খাওয়ানো যে খামারের যে পারফেক্ট যে ইয়েটা লাগে, গুঁড়াটা লাগে, সেই গুঁড়াটা বেরোবে। এবং এর সাথে যে মোটর, বিদ্যুৎ চালিত মোটর দিয়েও নিতে পারে। যদি মনে করে যে সে ইয়ে দিয়ে নিবে, আপনার ডিজেল ইঞ্জিন দিয়ে নিবে, তাও আবার আপনার চালাতে পারবে।
ডিজেল দিয়ে চালাবে,
আবার যদি ইঞ্জিন নসিমনে ফিট করে নিয়ে দেখা যাচ্ছে ওই মেশিনই এলাকায় চলে গেল, আবার ওই মেশিন দিয়েই এই মেশিনটা চললো, তার এক্সট্রা মেশিন লাগবে না, যে মেশিনই চালাবে সেই মেশিন দিয়েই আপনার ধান ভানাবে, একদম ইজি। তো এই মেশিনটা দিয়ে তিন থেকে চার হাজার টাকা ইজিলি আয় করতে পারবে, যদি এলাকা ভিত্তিক আপনার চাউল ধান থাকে পর্যাপ্ত পরিমাণে। দেখা যাচ্ছে ধানই নাই, ওই দিনই ওনার তেল খরচও লস হতে পারে, কথা ঠিক আছে না? এই মেশিনটা দিয়ে আয় আপনার তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার হতে পারে, কিন্তু এটা আপনার হ্যাঁ ইয়েস চাহিদা থাকতে হবে, যে এলাকায় ধান আছে ওই এলাকায় গেলে আপনি পাবেন।
এলাকায় ক্রাইসিস থাকতে হবে।
আমাদের রেগুলার মূল্য ছিল নব্বই হাজার টাকা, আমরা এখন পাইকারি পুরো প্যাকেজ যদি দশ ঘোড়া মোটর টু টোয়েন্টি লাইনে চলবে এবং একশো পার্সেন্ট তামার তৈরি, এটার সাথে আমরা এক সেট পার্টস আমরা দিয়ে দিব, যেমন জালি দিব, ছেল দেবো, ছুরি দিব, চাপা দিব, এক সেট দিয়ে দিয়ে আপনার পঁচাশি হাজার টাকা দাম নিব। জি।
পঁচাশি হাজার টাকা,
আর যদি মোটর ছাড়া এবং চ্যাসিস ছাড়া এই প্যাকেজটা নেয়, শুধু হলার, হলারের সাথে পার্টসগুলো থাকবে, এটা দিয়ে নিলে আপনার পঞ্চাশ হাজার টাকা মূল্য আছে, আমরা দিয়ে দিব পাইকারি মূল্যে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। জি জি।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আমরা আপনাকে অনেক ধন্যবাদ। আমরা অ্যাকচুয়ালি সবগুলো মেশিন সম্পর্কে আপনার থেকে ধারণা নিলাম। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে সেটা বলেন।
একটা মানুষ যদি ভালোভাবে বুঝে এবং ভালোভাবে এই চিন্তা চেতনা ভাবনা নিয়ে যদি আগায়, আমি মনে করি আমার থেকেও সে অনেক বড় হতে পারবে। আমি তো আমি তো একজন ক্ষুদ্র ব্যবসায়ী এবং ক্ষুদ্র খামারি, তো আমি মনে করি আমার থেকে বড় খামারি হতে পারে, বড় ব্যবসায়িক হতে পারে। তবে সৎ চিন্তা ভাবনা থাকতে হবে, তাহলে আল্লাহর রহমত থাকবে এবং মা বাপের দোয়া থাকবে সাথে, এবং পাশাপাশি দেশের প্রত্যেকটা মানুষেরই দোয়া থাকবে। তো আসলে কল্যাণমূলক ভালো কাজ করতে হলে মানুষের দোয়া ছাড়া হবে না এবং আল্লাহর রহমতও থাকতে হবে। সৎ চিন্তা থাকলেই তার সফলতা আসবে ইনশাল্লাহ। তো আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না, অনেক সময় দিলাম ভাই, আপনারও সময় নষ্ট করলাম।
না না, it's okay. আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনার চেয়েও ক্ষুদ্র খামারি, আমি বাংলাদেশের ক্ষুদ্র খামারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমার চেয়ে ক্ষুদ্র খামারি কেউ নাই ইনশাল্লাহ।
তো নেক্সটে নেক্সটে আসবেন, আপনার আবার দাওয়াত করে দিলাম ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, দোয়া রাখবেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।